আসসালামু আলাইকুম এভরিওয়ান। বনধুনিয়া বা মিশ্রিদানা বা চিনিপাতা গাছ, স্থানীয় ভেদে এর অনেক নাম থাকতে পারে। মিশ্রিদানা বা বনধনিয়ার বৈজ্ঞানিক নাম Eclipta prostrata। এই মিশ্রিদানার পাতাগুলো খেতে মিষ্টি, এর ফুল হয় সাদা, এর ফলগুলো ধনিয়ার মতো হয়, যার ফলে অনেকে একে বনধনিয়া বলে। এই মিশ্রিদানা বা চিনি পাতা যে যে নামেই ডাকুক না কেন, এটি একটি ঔষধি সম্পন্ন গাছ। মিশ্রিদানা বা চিনি পাতা এটি একটি ছোট্ট ঝোপঝাড় জাতীয় ভেষজ উদ্ভিদ। গ্রামাঞ্চল, ঝোপঝাড়, ধান ক্ষেতের পাশে বা খোলা জায়গা সহজে জন্মে। পাতাগুলো একটু কাটা ধরনের, ঘ্রাণযুক্ত, ধনে পাতার মতো দেখতে। ছোট সাদা ফুল হয় এবং ফল হয় ক্ষুদ্র দানার মতো, তাই একে অনেক জায়গায় মিশ্রিদানা বলা হয়ে থাকে। মিশ্রিদানা বা চিনি পাতা পুষ্টিগুণ ও ভিটামিন সমূহ। বনধনিয়া গাছে পাওয়া যায় ভিটামিন এ, চোখের জন্য ভালো, ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, লৌহ রক্তবর্ধক, ক্যালসিয়াম হাড় মজবুত করে, ফ্লেভোনয়েডস ও অ্যালকালয়েডস প্রদাহ ও অ্যান্টিঅক্সিডেন্ট গুণ সম্পন্ন। মিশ্রিদানা বা বনধনিয়া গাছের উপকারিতা: হজম শক্তি বাড়ায়, পাতা বেটে লবণ মিশিয়ে খেলে গ্যাস ও বদহজমে বেশ উপকার মেলে। লিভারের রোগে উপকারী। গাছের পাতা ও শিকড়ের রস প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ করে খেলে যকৃৎ পরিষ্কার হয়। মিশ্রিদানা চিনি পাতা জ্বর ও ঠান্ডায় উপকার। পাতা পিষে রস খেলে জ্বর ঠান্ডা দূর হয়। ক্ষত বা ফোড়ায় মিশ্রি পাতার বিশেষ ব্যবহার করা হয়। পাতা বেটে ক্ষতর উপর লাগালে জীবাণু মরে এবং ক্ষত শুকিয়ে যায় এবং দ্রুত ঘা সারাতে বেশ কার্যকর। চুল পড়া বন্ধ ও চুল কালো করতে পাতার রস নারকেল তেল ফেটিয়ে ঠান্ডা করে মাথায় লাগালে চুল পড়া বন্ধ হয় ও চুল কালো হয়। মিশ্রিদানা বা বনধনিয়াকে বলা হয় রক্ত পরিষ্কারক। পাতা ও ফুলের রস রক্তের বিষাক্ত উপাদান দূর করে শরীরকে পরিষ্কার রাখে। মিশ্রিদানার পাতা শুকিয়ে গরম পানিতে ভিজিয়ে চা বানিয়ে খেলে শরীর ঠান্ডা থাকে ও ত্বক পরিষ্কার হয়। এমনকি মিশ্রিদানার তেল বানিয়ে নারকেল তেলের সাথে মিক্স করে মাথার স্কাল্পে লাগালে চুল শক্ত ও ঘন হয়। মিশ্রিদানার পাতা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল ও প্রদাহনাশক চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। পাতার রস বা কুচি করে চা হিসেবে খায় অনেকে। বদহজম, গ্যাস, জ্বর কমাতে ব্যবহার করে। এমনকি ফোড়া, ছত্রাক আক্রান্ত স্থানে পিষে বালিশের মতো লাগালে আরাম পাওয়া যায়। মিশ্রিদানার ফুলে অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য পাওয়া যায়। এর চা ডায়াবেটিক রোগীদের জন্য ভীষণ উপকারী। গলা চুলকানি ও কাশি কমাতে এবং শরীর পরিষ্কার রাখতে এই ঔষধি গুণ সম্পন্ন ভেষজ উদ্ভিদটি। মিশ্রিদানা গাছের শিকড়ের গুণাগুণ: লিভার রক্ষক।
হেপাটোপ্রোটেকটিভ উপাদান ধারণ করতে পারে, পিত্তিনাশক। ব্যবহার শিকড়ের রস বা উষ্ণ পানিতে ফুটিয়ে নেওয়া যকৃত রোগ ও হজমতন্ত্রের কিছু সমস্যায় প্রচলিত। মিশ্রিদানা বা চিনিপাতা বা বনধনিয়ার গোটা গাছই ব্যবহার করা হয়ে থাকে। ব্যবহার সামান্য কাঁচা শুকনো করে চা বা রস তৈরি করা হয়। কুসুম ও তেল তৈরিতে ব্যবহার করা আছে। মিশ্রিদানা বা চিনিপাতা একটি ঔষধি গাছ যা ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, শরীরের দুর্বলতা নিরাময়ে ব্যবহৃত হয়। এই গাছটি হজম শক্তি বাড়াতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। এর ঔষধি গুণাবলীর কারণে এটি ঐতিহ্যবাহী ওষুধে ব্যবহৃত হয়ে আসছে। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে এটি কার্যকর ভেষজ যা রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে মিশ্রিদানা গাছ। তাইওয়ানে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এই গাছের নির্যাস ব্যবহার করা হয়। এমনকি শারীরিক দুর্বলতা দূর, শরীরের দুর্বলতা কাটিয়ে উঠতে মিশ্রিদানা গাছের ঔষধি গুণাবলী সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, মিশ্রিদানা মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও ভূমিকা রাখে। এমনকি মিশ্রিদানা বা চিনিপাতা গাছ এটি বিভিন্ন ধরনের ভেষজ ঔষধ তৈরিতে ব্যবহৃত হয়। এর রস রক্ত আমাশয় বেশ ভালো কাজে দেয়, তবে বয়স যত কম তত রস পাতলা করে নিতে হবে। রসের পরিমাণ 1 চা চামচ পরপর 3 দিন। মুখে ঘা হলে পাতা চিবোলে ঘা ভালো হয়। ব্রাজিলে এটি অশ্বরোগে ব্যবহার হয়ে থাকে। নাইজেরিয়াতে সিক সেল ডিজিজে ব্যবহার হয়। এবং মারমা উপজাতিরা শ্বাসজনিত সমস্যায় ভুগছে এমন শিশুদের বা ক্ষুধামন্দ দূর করার জন্য এর পাতা, ফল, শিকড় খেতে দেয়। খাসিয়া উপজাতিরা ডায়রিয়া আক্রান্ত হলে বাচ্চাদের গাছের রস 2 ফোঁটা খেতে দেয়। এমনকি গ্যাস্ট্রিক আলসার রোগের চিকিৎসায় পাতার রস ব্যবহার করা হয়ে থাকে। চোখে রক্ত জমাট বাঁধলে এর চিকিৎসায় পাতার রস দিনে 2 বার ব্যবহার করে থাকে। এমনকি জ্বর, গনেরিয়া, মাথা ব্যথা, জন্ডিস, ডায়াবেটিক্স, আমাশা, কান ব্যথার জন্য ব্যবহার করা হয়। এমনকি আমাশয় রোগে গুড়ের সাথে মিশিয়ে পাতার রস খাওয়ানো হয়। আমাশা ও রক্ত আমাশয়, জ্বর, ম্যালেরিয়ায় পাতার রস 2 চা চামচ করে সকাল বিকাল দিলে উপশম হয়। মিশ্রিদানা চাষ বা বিস্তার। আর্দ্র খোলা জমি, আংশিক ছায়া উভয়ে জন্মে। বীজ বা শাখা দ্বারা দ্রুত ছড়িয়ে পড়ে। দোআঁশ মাটি ভালো, ড্রেনেজযুক্ত মাটিতে ভালো বৃদ্ধি পায়। সেচ মাঝারি আর্দ্রতা পছন্দ করে, বেশ শুকনো বা জলবদ্ধতা দুটোই। কাটিং বা প্রজনন, শাখা কাটা ও মাটি ঢেকে দিলে সহজে জায়গা নেয়, বপন করলে সামান্য ছড়িয়ে যায়।
মিশ্রিদানা চুল পড়া ও ড্যান্ড্রাফ চুল রোগ প্রচলিতভাবে চুল ঘন ও কালো রাখার জন্য বেশ উপকারী। মিশ্রিদানার পাতার কাঁচা রস 5 থেকে 10 মিলিমিটার 1 চা চামচ সকালে খালি পেটে অসংখ্য লোকের অভিজ্ঞতায় ছোটখাটো উপকার পাওয়া যায়। এমনকি মিশ্রিদানা পাতার চা 1 কাপ গরম পানিতে 1 টেবিল চামচ শুকনো পাতা 10 মিনিট রেখে দিন। দিনে 1 থেকে 2 বার পান করুন। মিশ্রিদানা গাছের তেল প্রস্তুতি। পাতা বেটে রস বের করে নারকেল তেলে 5 থেকে 10 মিনিট উষ্ণ করে মিশিয়ে মাথায় মাখুন। 30 থেকে 60 মিনিট পরে ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 থেকে 3 বার। শিশু ও গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাকে দেবার আগে অবশ্যই ডক্টরের পরামর্শ নিন। পাতা ভেষজ গুণে সমৃদ্ধ, রসালো গন্ধযুক্ত, ফুল ছোট সাদা, ঔষধি গুণ সম্পন্ন, ফল ছোট ছোট দানা জাতীয় ভেষজ রস তৈরিতে ব্যবহৃত হয়ে থাকে। বনধুনিয়া একটি শক্তিশালী বহুমুখী ভেষজ গাছ, যার পাতাসহ সমস্ত অংশই ব্যবহার ও চিকিৎসাগত গুরুত্ব আছে। এটি চুল ও ত্বকের যত্ন, হজম, জ্বর প্রশম ও লিভারের সমর্থনে প্রচলিতভাবে ব্যবহৃত হয়। ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়া ও ড্রাগ ইন্টারঅ্যাকশন সম্পর্কে সচেতন থাকতে হবে। গর্ভাবস্থায় কিডনি, লিভারের রোগ বা অন্য কোনো শক্ত খারাপ অবস্থায় থাকলে ডাক্তারের পরামর্শ নিন। ভিডিও ভালো লাগলে আমার পেজটাকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।